নমস্কার, আজ 22শে জুলাই সোমবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। অরুণোদয়ের খবর, ইকোনমিক সার্ভে সম্পন্ন। অসমে 21 লক্ষ রেশন কার্ডধারী রয়েছেন যারা এখনও অরুণোদয় প্রকল্পের সুবিধা পাননি। ভেরিফিকেশন করে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ভাগ্নিদের মতো রাজ্যে ভাগ্নেদেরও আসতে চলেছে ভালো খবর, ঘোষণা মুখ্যমন্ত্রীর। রাজ্যের মুখ্যমন্ত্রী লাখ লাখ ছাত্রীদের ভালো খবর দিলেন। নিযুত ময়না প্রকল্পের টাকা ছাত্রীরা আগামী 1 অক্টোবর বা তার আগে লাভ করবেন। নিযুত ময়না প্রকল্পের ফর্ম আগামী 16ই আগস্ট থেকে দেওয়া হবে। 16 আগস্ট থেকে নিযুত ময়না প্রকল্পের ফর্ম বিতরণ করা হবে। গতকাল ফেসবুক লাইভ যোগে এই কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও জানান, ভাগ্নিদের মতো ভাগ্নেদের জন্যও শীঘ্রই আসতে চলেছে সুখবর। করিমগঞ্জ জেলার আধার কার্ড না থাকা লোকেদের জন্য সুখবর। NRC তে ভেরিফিকেশনের সময় বায়োমেট্রিক দেওয়ার কারণে যাদের এখনও পর্যন্ত আধার কার্ড বানানো সম্ভব হয়নি, অথচ NRC তে ফাইনাল লিস্টে নাম রয়েছে, ওনারা আজ থেকে বদরপুর, পাথারকান্দি, রামকৃষ্ণনগর, নিলামবাজার এবং করিমগঞ্জ সার্কেল অফিসে আধার কার্ড বানাতে পারবেন। Voter card, PAN card, ration card, NRC র AR নং, পরিবারের অন্য সদস্যের আধার কার্ড, NRC র ড্রাফট লিস্ট, জন্মের প্রমাণপত্র সহ সার্কেল অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। এদিকে গত 19শে জুলাই হাইলাকান্দির জেলা শাসক প্রত্যেক সার্কেল অফিসারকে নির্দেশ দিয়েছেন তাদের এলাকায় সমীক্ষায় চালিয়ে বায়োমেট্রিকের সমস্যার জন্য আধার নম্বর না পাওয়া লোকেদের তথ্য সংগ্রহ করে 7 দিনের মধ্যে তথ্য দাখিল করতে।